এবং কুষ্টিয়া শহরে 6 জনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ, এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে। এই তিনটি অভিযোগ প্রমাণের জন্য সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল, তথ্য প্রমাণাদি সবকিছু প্রসিকিউশন দাখিল করেছে। ট্রাইব্যুনাল বলেছেন এগুলো পর্যালোচনা শেষ করে আগামীকালকে কগনাইজেন্স নেওয়ার ব্যাপারে তারা আদেশ দেবেন। আমরা আশা করছি কালকে এই ব্যাপারে যথাযথ আদেশ ট্রাইব্যুনাল প্রদান করবেন।
বাকি আসামিদের অবস্থান কি?
আসামিরা সবাই পলাতক, কারণ 5ই আগস্টের পরে পট পরিবর্তনের পরে প্রথম সুযোগেই তারা পালিয়ে গেছেন বাংলাদেশ ছেড়ে। সে কারণে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে। যখনই তাদের গ্রেপ্তার করা যাবে তখনই তাদেরকে আদালতে উপস্থিত করা হবে এবং তারা যদি উপস্থিত না থাকেন তাহলে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। এমজিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন, আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি। সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে, দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর গড়াচ্ছে।
মানে আমরা বলতে পারবো যে তদন্ত শুরু হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে?
হ্যাঁ, অভিযোগ এসেছে, এটা আমরা এখন গুরুত্ব দিয়ে এটা যাচাই বাছাইয়ের কাজটা করছি। খুব সহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে। এই মুহূর্তে এই সাফল্য ব্যর্থতার খতিয়ান দেওয়ার জন্য আমি দাঁড়াইনি, একটা উপযুক্ত সময় এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। দেখা যাক, এই মাসেই হয়তো আমরা উল্লেখযোগ্য কিছু অগ্রগতি দেখতে পাবো। খুব সহসাই সেগুলো আপনাদেরকে আমরা জানাতে পারবো। অনেকগুলো মামলা ট্রায়াল চলছে, বেশ কয়েকটি মামলা ট্রায়াল শেষ পর্যায়ে আছে এবং যখন প্রথম জাজমেন্টটা আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এক বছরে আমরা কতটুকু কাজ করেছি। আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড। অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে, ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি। যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল, জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত 15 বছর ধরে গুমের সাথে জড়িত, মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত, তাদের বিচারের যে কাজটা সেটা কতদূর এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল। সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি, দু একদিনের মধ্যে আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাব।